প্রিয় দর্শক, যারা আমরা গরু, ছাগল, ভেড়া, মহিষ লালন পালন করে থাকি, তাদের জন্য ঘাস চাষ করাটা অত্যন্তই জরুরি। তো আমরা কি ঘাস চাষ করব সেটা হচ্ছে মূল বিষয়, যে আমরা যেই ঘাস একবার চাষ করলে 5 থেকে 10 বছর পর্যন্ত অনায়াসে সেই ঘাসের ফলন পাবো, এমন ঘাস আমাদের চাষ করা উচিত। তো আমি যেই ঘাসটি দেখাচ্ছি, এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড একটি ঘাস। দেখতেই পারতেছেন, এটি এত পরিমাণ ঘনত্ব হয়ে হয় জমিতে, একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে থাকে। তো এই ঘাসটি চাষ করলে আপনারা খুবই লাভবান হবেন, কারণ এটি পানি এবং শুকনো উভয় জমিতে হয়। অর্থাৎ যে জমিতে বছরে কিছু সময় পানি জমে থাকে, আবার কিছু সময় শুকনো থাকে, তো এরকম জমিতে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটি চাষ করলে আপনার খামারের খাদ্য খরচ অনেকটাই কমে যাবে। হ্যাঁ, খামারে আপনার ভালো একটা লাভ কিন্তু খামার থেকে আপনি পাবেন। তাই আর দেরি না করে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি চাষ করুন, খামার করে আপনি লাভবান হন। কারণ খাদ্যের প্রচুর দাম, ঘাস ছাড়া আপনার খামার করে টিকে থাকাটা খুবই কষ্টকর। যারা ঘাস ছাড়া খামার পরিচালনা করেন তারা জানেন যে কি পরিমাণ দানাদার খাদ্যের দাম। আর এই দানাদার খাদ্যের দামের কারণে কিন্তু খামার থেকে কাঙ্ক্ষিত লাভ পাওয়া যায় না, সেজন্যে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনার খামারটা সচল রাখার জন্য এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি চাষ করুন। খামার থেকে আপনার দীর্ঘমেয়াদী একটি প্রফিট আপনি কিন্তু বের করতে পারবেন, যদি আপনার প্রচুর পরিমাণ এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি থাকে। আমি এই গাছটির কথা বারবার এই জন্যই বলি, এটি অল্প মূল্যে, একেবারে অল্প খরচে লং টাইম আপনি এই গাছের ফলন পাবেন। আর এটি সাধারণত নিচু জমিতে, যেগুলো জমিতে বছরে কিছু সময় পানি জমে থাকে, আবার কিছু সময় শুকনো থাকে, এই সব জমিতে আপনি এই গাছটা চাষ করতে পারবেন। এটার একটা ভালো দিক হচ্ছে এটি যে আপনি যে কোনো জায়গায় এটা চাষ করলে আপনার গাছটি মরে যাওয়ার কোনো ভয় নেই। 12 মাস আপনার জমিতে যদি সাঁতার পানিও হয়ে যায় বৃষ্টিতে, বন্যায়, তাও আপনার কোনো চিন্তা নেই, আপনার এই গাছটি মারা যাবে না। তাই এই গাছটি আপনারা চাষ করলে আপনার খামারে ঘাস নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। কারণ আমি যে জায়গাটা দেখাচ্ছি, এখানে কিন্তু আপনাদেরকে অনেক প্রতিবেদন দেখিয়েছি আমি। এখানে আপনার 4 ফিট 5 ফিট পানি হয়ে গেছিলো। এখানে বছরে 6 মাসের মতন পানি জমে থাকে, 6 মাস থেকে 7 মাস পানি জমে থাকে। বছরে কিছুটা সময় এই বোরের মৌসুমে শুকনো থাকে। এই শুকনোর ভিতরেও দেখেন ফলন। এখন কিন্তু জমিতে পানি নাই, দেখতেই পারতেছেন, এখন জমিতে পানি নাই, শুকনো।
আর যখন পানি ছিল তখনও কিন্তু আপনাদেরকে প্রতিবেদন দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই একই জায়গার থেকে আমি বছরে সারা বছর ঘাস অনায়াসে আমি পেয়ে যাচ্ছি। এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত, কারণ যে পরিমাণ পানি জমে থাকে, জমিটা পরিত্যক্ত পড়ে থাকার কথা ছিল, সেখানে আমি ঘাস চাষ করে আমার জমিটাকে কাজে লাগিয়েছি। এখান থেকে আমি আমার গরুর খামারের জন্য ভালো একটা খাবারের যোগান পাচ্ছি। তো আপনারা এই গাছটি চাষ করতে হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি এই ঘাসের কাটিং আপনাদেরকে পৌঁছে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।